আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের করে দেখাবো পোয়া মাছ রেসিপি। প্রথমে আমি এখানে আলু ও বেগুন নিয়ে নিয়েছি। আজ আমি পোয়া মাছটি আলু ও বেগুন দিয়ে রান্না করব। দেখুন আমি বেগুনটা কিভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও কাটতে পারেন, আর না হলে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। বেগুনটাকে আমি মাঝখান থেকে ফালি করে পরে পাশ থেকে আবারও ফালি করে নিব। দেখুন একটা ফালি থেকে আমি চার টুকরো করে নিয়েছি। আমি যেহেতু বেগুনির দুইটা ফালি করেছি, দুইটা ফালি থেকে আমি চারটে চারটে করে বেগুন ফালি করে নিয়েছি, 4 পিস করে। এবারে আমি আলুটা কেটে দেখাবো। আমি বেগুনটাও যেভাবে কেটেছি আমি আলুটাও কিন্তু একইভাবে কাটবো। মাঝখান থেকে ফালি করে তারপরে আমি একটু টুকরা টুকরা করে ফালি করে নিব। দেখুন আমার আলু এবং বেগুনটা কিন্তু ফালি করা হয়েছে। এবারে আমি একটি পাশে সাইডে একটা পাত্রে তুলে নেব। এই যে দেখুন, আমি এবার এটাকে ধুয়ে পরিষ্কার করব। এবারে আমি একটা টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের। টমেটোটা আমি সুন্দরভাবে ফালি করে কেটে নিব। দেখুন আমার টমেটোটাও কাটা হয়েছে। এবারে আমি চলে এসেছি চুলার কাছে। আমি এখানে আগে থেকে কুটে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম পোয়া মাছ। আমি এখন এটা রান্নায় বসিয়ে দিব। দেখুন আমি কিন্তু আগে থেকেই একটি কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াইটাতে আমি তেল দিয়ে মাছে লবণ হলুদ মাখিয়ে আমি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আমাদের দক্ষিণবঙ্গে এই মাছটিকে কিন্তু ভোলা মাছ বলা হয়। আপনাদের এলাকায় কে কী মাছে চিনে, কোন নামে, আপনারা জানলে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমি কিন্তু মাছটা এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছটা তুলে নিব। এবারে আমি এই একই তেলে বেগুনগুলো ভাজতে দিব। আমি বেগুনেও একটু সামান্য লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছের সঙ্গে। এবার আমি একে একে বেগুনগুলো দিয়ে দেবো।
আপনি যদি চান বেগুনগুলো না ভাজে বা দুই পাশ না ভেজেই রান্না করবেন, তাতেও আপনি করতে পারেন। কিন্তু যদি আপনি বেগুনগুলো একটু ভালো করে ভেজে নেন তাহলে কিন্তু আপনার রান্না স্বাদটা খুবই ভালো আসবে। দেখুন আমার কিন্তু দুই পাশে বেগুনগুলি ভাজা হয়ে গেছে। আমি বেগুনগুলো তুলে ফেলছি। এবারে এই একই তেলে আমি আলুগুলিও ছেড়ে দিব। আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব। এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। আচ্ছা, ভিডিওর মধ্যে বারবার একটা বাচ্চাকে দেখা যাচ্ছে, ওটা আমার বাচ্চা। আমি বাসায় একা, এর জন্য ও বারবার আমার কাছে আসে রান্নার সময়। এবারে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম ওই তেলের ভিতরই, দিয়ে আমি পেঁয়াজ কুচিটা ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা হলে আমি দিয়ে দেব ১ চামচের কম আদা, ১ চামচের কম রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটাটা একটু কমই ব্যবহার করেছি, কারণ আমার মাছটা এখানে কম, এই কারণে। আপনারা মাছ বেশি বা কম হলে আপনারা সেভাবেই মশলাটা ব্যবহার করবেন। এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলি দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ১ চামচের কম হলুদ গুঁড়া, ১ চামচ মরিচ গুঁড়া, ১ চামচের কম ধনিয়া গুঁড়া। এগুলি সব কিছু আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি এখানে একটু পানি অ্যাড করে দেব যাতে নিচে তলানিতে ধরে না যায়। দেখুন আমি কিন্তু সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এবার আমি অপেক্ষা করব যতক্ষণে আমার মশলা থেকে তেল না উঠবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন আমি আগে থেকে যে মাছ আর সবজিগুলো ভেজে রেখেছিলাম ওটি দিয়ে দিলাম। এটি বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু মাছ এবং বেগুন দুটো ভাজা, বেগুন কিন্তু নরম তরকারি, নাড়লে ঘেটে যায়। এই যে আমি একটু ভালো করে পাতিয়ে দিচ্ছি বা সাজিয়ে দিচ্ছি, যেটাই বলুন না কেন। এটা ভালো করে সাজিয়ে আপনি আপনার পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, যে যেমন ঝোল খাবে। যেহেতু এটা সবগুলো সবজি এবং মাছ দুটোই ভাজা করে নিয়েছি, এতে কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। আপনারা একটু পরিমাণে কম দিবেন পানিটা। দেখুন আমার তরকারিটা কিন্তু বলকানো শুরু করে দিয়েছে। এ পর্যায়ে আমি আগে থেকে যে টমেটোটা কেটে রেখেছিলাম ওই টমেটোর ফালিগুলি আমি এখানে অ্যাড করে দেব।
এবারে কাজ শেষ, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন 5 মিনিট পর আমার তরকারিটা ঠিক এই পর্যায়ে এসেছে। আপনারা যারা ধনে পাতা দিতে চান এ পর্যায়ে আপনারা ধনে পাতাটা অ্যাড করে দিবেন। আজ আমার ধনে পাতা নেই, এই কারণে আমি ধনে পাতাটা দিব না। আমি আজ ভাজা মশলার গুঁড়াটা দিব। আমি এখন লবণটা চেক করে নিব। আপনারা এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন, যে যেমন টেস্ট অনুযায়ী লবণ খান সেভাবেই করে নেবেন। আমি একটু মাছটা উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন আমার কিন্তু এখানে লবণটা ঠিক আছে, এ কারণে আমি আর লবণটা অ্যাড করব না। আপনারা আপনাদের মতো টেস্ট মতো করে নেবেন। এবারে আমি একটু তরকারির আঁচটা হাই করে দিয়েছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 5 মিনিট। দেখুন 5 মিনিট পরে আমার তরকারিটা কমপ্লিট। এখন আমি একটু ভাজা মশলার গুঁড়াটা দিয়ে দেবো উপর থেকে। ভাজা মশলার গুঁড়াটা দিয়ে আমি আরও 5 মিনিট এটাকে দমে রেখে দেবো, যাতে এর সুন্দর একটা ফ্লেভার তরকারিতে অ্যাড হয়। দেখুন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। দেখুন আমার তরকারির টেক্সচারটা দেখলেই বুঝতে পারবেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। আপনারা অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করবেন। এইভাবে সবজি এবং মাছগুলি যদি আপনারা ভাজা করে রান্না করেন তাহলে কিন্তু তরকারির স্বাদটা খুবই ভালো আসে। আশা করি আপনারা সবাই এটা বাসায় ট্রাই করবেন। এটার সঙ্গে এক প্লেট গরম ভাত কিন্তু খুবই ভালো যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।